টুইটার বা এক্স অ্যাকাউন্ট অতি সহজে কিভাবে খুলতে হয় আজকের ভিডিওতে দেখাবো। আপনার ফোন থেকে প্রথমে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে টুইটার লিখে। এক্স সিম্বল যে আইকন অ্যাপসটি দেখতে পাবেন এটি হলো টুইটারের অ্যাপস। এটিতে প্রবেশ করে ইনস্টলে ক্লিক করতে হবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে আপনি দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে কন্টিনিউ উইথ গুগল, আরেকটি অপশন রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, কারণ টুইটারে আমরা একটি অ্যাকাউন্ট তৈরি করব। এখন এখান থেকে ভাষা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করলাম এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। এখন আপনি যে নামে অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই নামটি এখানে লিখতে হবে। আপনার মোবাইল নাম্বার এখানে দিতে হবে। জন্ম তারিখ এখানে দিতে হবে। আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী দিলে এটি ভালো হবে। এখন নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন এই ফোন নাম্বারটি যাচাই করার জন্য স্ক্রিনে আবার সেই ফোন নাম্বারটি দেখাচ্ছে যে ফোন নাম্বারটি ঠিক আছে কিনা। যদি ফোন নাম্বারটি ঠিক থাকে তাহলে ওকে বাটনে ক্লিক করতে হবে। এখন আপনার নাম্বারে এস এম এসের মাধ্যমে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি এখানে বসাতে হবে। নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখন একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখানে পাসওয়ার্ড বসিয়ে সাইন আপে ক্লিক করতে হবে। এখন আপনি দেখতে পাবেন এখানে একটি প্রোফাইল পিকচার আপলোড করতে বলছে। এটি আপনি চাইলে আপলোড করতে পারেন বা পরেও আপলোড করতে পারবেন। আমি এটি স্কিপ করে যাচ্ছি। এখন আপনার টুইটারের ইউজার নেমটি দেখাবে। আপনি চাইলে এটি রাখতে পারেন বা এই ইউজার নেমটা আপনি চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করলে চেঞ্জ করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখন এখানে কিছু নিয়ম কানুন আছে, আপনি চাইলে পড়ে নিয়েন। এখন কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এখন অ্যালাউ করার একটি অপশন আসবে, এটিকে অ্যালাউ করতে হবে। প্রথমে আপনার যে কোনো একটি বা দুইটি অ্যাকাউন্টকে ফলো করতে হবে, তাই আমি এখান থেকে দুটি অ্যাকাউন্ট ফলো করলাম। এখন আপনার টুইটার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। এভাবে আপনার অতি সহজে টুইটার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। Technology বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।